যদি জানতাম ভালোবাসা কষ্ট দেয়, মন জোড়া লাগার আগে হাত জোর করে ক্ষমা চাইতাম।
attitude, হায় হায়, ওইটা নিয়ে আমার সাথে লেভেল মাপতে আইসো না। অন্য কারো সাথে উইন হলেও আমার কাছে হারবা।
আমার সাথে যে যেমন, আমিও তার সাথে তেমন। সম্মান দিবা, সম্মান পাবা। কথায় আছে না, মানলে তাল গাছ, না মানলে বাল গাছ।
Attitude কিনা তা তো আমি জানি না, শত শত মাইয়া আমি পাত্তা দিই না।
সবই বুঝি, কিছু বলি না, কারণ নাটক দেখতে আমার অনেক ভালো লাগে।
তুই আমগো বিষয় জানোস না।
তোগো বিষয় জানা আমি প্রয়োজন মনে করি না। যেই ফোন কলে তোকে কলজা কাঁপে, ওই ফোন কল আমার এখান থেকেই যায়।
কি কি জানি বললা, আমার যোগ্যতা কি? তোমরা যে বয়সে নিজের বাপের টাকায় ফুটানি করতেছো না, আর আমি ওই বয়সে নিজের ফ্যামিলির খরচ চালাই।
যারা আমারে বোঝে না তাদের আমিও বুঝাইতে চাই না, কারণ পাল্লা দিয়া ওজন মাপা হয়, কোয়ালিটি না। মন দিয়া মন ভাঙা হয়, সত্যিকারই ভালোবাসলে বাস দিয়া যায়। সো এগুলা বাদ দাও, মানি কামাও। মানি দিয়া ভালোবাসা পানির দামে পাওয়া যায়। আরে বাজান, আমার বদনাম করলে একটু ভালো করে করো, যাতে মানুষ জানতে পারে কে আমি আর কি আমার পরিচয়।
আমাকে ছাড়া যদি কারো দিন ভালো যায়, তাকে ছাড়া আমার বছর কেটে যাবে।
যেমন আমি সবার কথার জবাব দেই না, তেমন আমি আমার মনের রাজা আল্লাহ ছাড়া মানুষের গোলামি করি না।
বাঘ আমরা জঙ্গলের, সার্কাসের মনে করো না। কুমিল্লার পোলা বাজান, উড়া দুরা পিটাইব, চিন্তাও করব না।
কিছু মানুষ মেসেজ দিয়ে বলে, কিরে ভুলে গেলি নাকি? তখন ইচ্ছা করে মুখের ওপর বলে দেই, কি প্রয়োজন পড়ছে নাকি?
কিছুদিন চুপ কি আছি, পোলা পাইনো ছ্যান ছ্যান করতাছে। ব্যাপার না, পকেটে এক হাজার টাকার নোট না, রেজগি পয়সায় ছ্যান ছ্যান করে। অনেকদিন পর এক্সের মেসেজ আইছে, বাবু সরি, যা করছি ভুল করছি, প্লিজ ফিরে আসো, ওকে গেট লস।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। শখের নারী অলওয়েজ ময়াকার মা, ধন্যবাদ।
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize.